শ্রীরামকৃষ্ণের পরিবেশ চেতনা, প্রব্রাজিকা বেদান্ত প্রাণা পত্রিকার 22তম বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রীরামকৃষ্ণের অদ্ভুত সবল মনের পরিচয় পেয়েছিলেন তাঁর অন্তরঙ্গ সন্তানগণ। সে মন পরিবেশ, মানুষ অর্থাৎ সংসারকে সচেতনভাবে চিনে নিয়ে মন্দ ত্যাগ করে নিজের পবিত্রভাবে অবিচল অবস্থান করত। লীলা প্রসঙ্গে তারই বর্ণনা করেছেন স্বামী সারদানন্দ মহারাজ। ঐরূপ মন যাহা ধরিবে তাহা করিবেই করিবে, যাহা শুনিবে তাহা কখনো ভুলিবে না, এবং অভীষ্ট লাভের পথে যাহা অন্তরায় বলিয়া বুঝিবে সবল হস্তে তাহা তৎক্ষণাৎ দূরে নিক্ষেপ করিবে। আপনার বা অন্যের অন্তরের কোনো ভাবই আপন আকার লুক্কায়িত রাখিয়া ছদ্মবেশে ঐরূপ হৃদয় মনকে কখনো প্রতারিত করিতে পারিবে না। বড় বড় শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের তিনি দেখেছিলেন নিজের দেশ কামারপুকুরে লাহাবাবুদের বাড়িতে বিশেষ অনুষ্ঠান উপলক্ষে, এবং কলকাতার বিদ্বান বুদ্ধিমান বিশেষত বিদ্যাসাগর ও বঙ্কিমচন্দ্রের সঙ্গেও তাঁর সাক্ষাৎ হয়েছিল। বঙ্কিমচন্দ্র ছিলেন কলকাতায় তৎকালীন বুদ্ধিজীবীদের প্রতিভূ। তখনকার শিক্ষিত মানুষের ঈশ্বর ধারণা কোন স্তরের সে কথা বঙ্কিমচন্দ্রকেই বলে দিলেন ঠাকুর। কেউ কেউ মনে করে শাস্ত্র না পড়লে, বই না পড়লে ঈশ্বরকে পাওয়া যায় না। তারা মনে করে আগে জগতের বিষয়, জীবের বিষয় জানতে হয়, আগে সায়েন্স পড়তে হয়। তারা বলে ঈশ্বরের সৃষ্টি এসব না বুঝলে ঈশ্বরকে জানা যায় না। তুমি কি বলো, আগে সায়েন্স না আগে ঈশ্বর? বঙ্কিম, হ্যাঁ, আগে পাঁচটা জানতে হয় জগতের বিষয়। একেবারে মর্মস্থানে আঘাত করলেন কলকাতার বিখ্যাত বাগ্মী মানুষটিকে শ্রীরামকৃষ্ণ। বললেন, তোমার দরকার ঈশ্বর লাভ করা, তুমি অত জগৎ সৃষ্টি সায়েন্স ফায়েন্স এসব করছো কেন? যাওয়ার সময় কৌতুক করে শুনিয়ে দিলেন কপট ভক্তদের কথা, যারা শ্যাকরার দোকানে গলায় মালা, তিলক সেবা, হাতে হরিনামের ঝুলি নিয়ে বসে আছে খরিদ্দারকে বিভ্রান্ত করে তাদের সোনা থেকে কিছু হরণ করে নেওয়ার জন্য।
তখনকার কলকাতার মানুষের ঈশ্বর ভাবনার বহর দেখে শ্রীরামকৃষ্ণ অবাক হননি, করুণায় আপ্লুত হয়েছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মধ্যে তিনি দেখেছিলেন সত্যগুণের বিকাশ। তাঁর ভাষায় ভিতরে সোনা চাপা আছে। তাই বললেন, শুধু পণ্ডিতগুলো দরকচা পড়া, না এদিক না ওদিক। শকুনি খুব উঁচুতে ওঠে, তার নজর ভাগাড়ে। যারা শুধু পণ্ডিত, শুনতেই পণ্ডিত, কিন্তু তাদের কামিনী কাঞ্চনে আসক্তি, শকুনির মতো পচা মরা খুঁজছে। আসক্তি অবিদ্যার সংসারে, দয়া ভক্তি বৈরাগ্য বিদ্যার ঐশ্বর্য। মাস্টারমশাই লিখছেন, এ মহাপুরুষ কে যিনি ঈশ্বরকে এত ভালোবাসেন, আর যিনি জীবের ঘরে ঘরে ফিরছেন আর বলছেন ঈশ্বরকে ভালোবাসাই জীবনের উদ্দেশ্য। মাস্টারমশাই সেই পরম সত্যটি বুঝেছিলেন যে এবার শ্রীরামকৃষ্ণ এসেছেন কলকাতার মানুষের মনে সত্যের বীজ বুনে দিতে তার অমর কথামৃতের মাধ্যমে। ঈশ্বর পরায়ণ ভক্ত আর শুদ্ধ সত্য অন্তরঙ্গদের মধ্যে নিজেকে বিলিয়ে দিয়ে আগামী দিনের মানুষের জন্য কথামৃতের পাতায় পাতায় শ্রীরামকৃষ্ণ রেখে গেলেন ঈশ্বর চিন্তা আর চেতনার ভাবৈশ্বর্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।